ডিম ছাড়াও কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে pakon pitha তৈরি করা যায়, আর এই পিঠা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো দুধে ভেজানো pakon pitha, অর্থাৎ দুধ pakon pitha। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দুধ pakon pitha তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। এর জন্য একটা পাতিলে নিয়ে নিয়েছি দুই কাপ পানি, স্বাদ মতো লবণ আর তিন চা চামচ চিনি। আপনারা এখানে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি দুই কাপ ময়দা। তো ময়দাটা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ময়দাটাকে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দিব ঢাকনা দিয়ে। তো পাঁচ মিনিট পর আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর অল্প একটু ময়দা দিয়ে এই ডোটাকে আমি ভালোভাবে একদম নরম করে মেখে নিয়েছি। আমি এখানে একটা পরিষ্কার চিরুনি নিয়েছি। আমি কিন্তু এই চিরুনিটা দিয়ে সবসময় পিঠাই তৈরি করি। অন্যদিকে আমার মেয়েটাও কিন্তু পিঠা তৈরি করছে। মাঝে মাঝে কিন্তু ওর ছোটো ছোটো হাতগুলা নাড়াচাড়াও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অল্প একটু ডো নিয়ে আমি এভাবে লম্বাটে করে নিয়েছি। চিরুনির মধ্যে দিয়ে এভাবে চেপে চেপে পাতলা করে নেব। এখন একটা সাইড থেকে এভাবে আলতো হাতে উঠিয়ে নিচ্ছি। চিরুনিটাকে আগে প্রথমে ভালোভাবে ধুয়ে এটার মধ্যে অল্প কিছুটা তেল মেখে নেবেন, তাহলে উঠাতে সুবিধা হবে। তো এইভাবে আমি তারপরে মুখটা বন্ধ করে দিয়েছি, মানে দুইটা পাশ আমি একসাথে লাগিয়ে দিয়েছি। তো একটা পিঠা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এমনকি এই পিঠার কিন্তু সাঁচও আছে খুব সুন্দর সুন্দর, ওইগুলোও ব্যবহার করতে পারেন। আমার মেয়ের পিঠাগুলোও কিন্তু আপনারা একটু দেখেন কতটা সুন্দর হয়েছে। আর দেখেন বারবার অল্প অল্প করে একটু ডো নিচ্ছে আর এভাবে প্লেটে রাখছে। তো যাই হোক, এভাবে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে না দেখতে। অন্যদিকে একটা পাতিলে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। দুধের মধ্যে আগে থেকে আমি দারচিনি এলাচ দিয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিয়েছি এক কাপের মতো চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দুধের মধ্যে আমি দুইটা বলক তুলে নিয়েছি আর চুলাটা বন্ধ করে একটা সাইডে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা কিছুটা গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। আমি সবগুলো পিঠা একসাথে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও অল্প করে দিতে পারেন। আমি এগুলাকে কিন্তু কড়া করে ভাজবো না, তাই চুলার আঁচটা একদম লো হিটে রেখে এগুলাকে আমি ভেজে নিয়েছি। আমি জাস্ট হালকা একটু কালার আসবে এরকম আসতে কিন্তু আমি পিঠাগুলো তুলে নিব। তো খুব সাবধানে কিন্তু এগুলোকে উল্টাতে হবে, এই পর্যায়ে পিঠাগুলো খুবই নরম থাকে। তো একটা একটা পিঠা আমি তুলে নিচ্ছি, একটা একটা হচ্ছে আর একটা একটা পিঠা আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও কড়া কালার আনতে পারেন। আমার পিঠাগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটা উঠিয়ে আমি সরাসরি সেই যে দুধের শিরা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি চামচ দিয়ে এভাবে মিশিয়ে নেব। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য।
তো দুই থেকে তিন ঘন্টা পর পিঠাগুলো দেখুন ডাবল হয়ে গিয়েছে। তো একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে পিঠাটা। যদিও আমি এটাতে ডিম ব্যবহার করিনি, ডিম ব্যবহার করলে কিন্তু আরও একটু বেশি টেস্টি হয়, আর একটু বেশি নরম হয়। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।